তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভাই আমি আপনাদের সবার প্রিয় এক গেমিং। বাইরে ভাই অনেকদিন ধরে গেম প্লে দিতে পারি না, ভালো লাগতেছে না। আর আজকে সেই লেভেলের একটা গেম প্লে দিতে চলে এসেছি আপনাদের মাঝে। আজকের গেম প্লেটা দেখার পর আপনারা আমাকে হ্যাকারও বলতে পারেন, কারণ এখান থেকে আমি টাইম টেবিলের মেশিনটা কিনে নিয়ে এসেছি। এই টাইম টেবিল করে পিকের এই যে ছাদের একেবারে টপ সেন্টারটা দেখতে পাচ্ছেন, এখানে যাবো, গিয়ে এখান থেকে অনেকগুলো কিল করবো। মানে অনেকগুলো কিল করছি, আপনারা দেখার পর আমাকে হ্যাকার বলতে পারেন, অনেকেই হ্যাকার বলেন। পজিশন মতো লাগাই নিছি। এখন আমি টাইম টেবিল করে উপরে উঠে গেছি। এখন এখান থেকে অনেকগুলো কিল করবো। আর এইদিকে দেখতে পাচ্ছেন, মানে দেখতে পাচ্ছেন এখানে যদি বসে থাকে এনিমি বলবো আরে করতে পারে, আরে কোথা থেকে আমাকে এনিমি মারে, আরে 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 আমাকে মেরে দিল, এরকম আর কি। এনিমি একটু বুঝতে পারবে না। একটা নাপাবুড়ি আছে এখানে লাগিয়ে দিই, নাপাবুড়িটা লাগিয়ে দিলে কি হবে, যখন কোনো এনিমি উপর উঠবে, উপর ওঠার পর একটা ড্যামেজ খাবে, ড্যামেজ খাওয়ার পর এদিক থেকে আমি কয়েকটা বাড়ি দিয়ে ডাউন করে দেবো। এইটা সুবিধা আর কি নাপাবুড়ির। ওই যে ওইদিকে দেখা যাইতেছে অলরেডি ফাইট শুরু হয়ে গেছে। এখান থেকে কয়টা ড্যামেজ দিছি, আহা কবারে চলে গেছে মনে রে। একটু ড্যামেজ দিতে পারলেই, আরে দেখা যায়নি, দেখা যাইতেছে না রে। এনিমিগুলো কই গেছে? আরে একটা উপরে চলে এসেছে, আরে উপর থেকে ধাক্কা দিয়ে ফালাই দিছি আলুর করে কালু বলদের মতো খালি টাইম টেবিল করে উপরে। আমি পাচ্ছি এটা আমার, এটা শুধু আমি ইউজ করার জন্য। তোর কই সুরতি বট ওইদিকে, আরে দেখা যায়নি। ও পি একটা ডাউন করে দিছি, আর আসেনি। আর ও পি আরো দুইটা ডাউন। আরে কি ভালো লাগতেছে ভাই, এখান থেকে ফাইট করতে আসলে অনেক বেশি মজা লাগে ভাই। আপনি বেন্ডি মেশিন, আরে ওয়ান টেপ ভাই, আপনারা বেন্ডি মেশিনে এরকম একটা টাইম টেবিলের ইয়ে পাইবেন। এখন এরকম একটা কিছু টাকা পয়সা জমাবেন, জমাই একটা টাইম টেবিলের মেশিন কিনে নেবেন, কিনে তারপর উপরে উঠে যাবেন। কোনো কিছুর দরকার নাই, এরকম একটা কিনে উপরে উঠে যাবেন। উপরে উঠতে পারলে মানে উপরে যদি উঠতে পারেন তাহলে এখান থেকে অনেকগুলো কিল করতে পারবেন। আর আমি ভাবতেছি অনেক প্লেয়ার আছে যারা কিনা খেলা পারে না, একেবারে ওয়ান টেপে মারতে পারে না, তাদেরকে গেম প্লেও কিছু শিখাবো। গেম প্লে শিখতে চাইলে কমেন্টে জানাতে পারেন, আপনাদেরকে গেম প্লে শিখাবো, যে মরার গেম প্লে দিই এগুলো শিখাবো, একটু কেমনে হাতে নেবেন গান, কেমনে লাইনম্যান মারতে হয়। আরে রে, হ্যাঁ সরি মেরে দিছি। আরে এনিমিগুলো হয়তো কত বড় আশা নিয়ে ওঠে, আরে আমি আজকে উপরে উঠবো, উপর থেকে অনেকগুলো কিল করবো, কিন্তু ওদের জম তো উপরে বসে আছে। কি যে বলতেছিলাম, হ্যাঁ আপনাদেরকে গেম শিখাবো, গেম খেলা, এই কিভাবে নাপাবরি পাততে হয়, কিভাবে কি করতে হয়, এগুলো শিখাবো আর কি, যে শিখতেছেন বলতে পারেন। আর আমি নিজে তো একটা বট, কি বলবো, নিজেরই শিখানোর মতো মানুষ নাই। ও পি তিনটা দিয়ে শেষ। এই এনিমিগুলো আছে না গাইস, আমি যদি একটু উপরে উঠি অথবা কোনো জায়গায় উঠি তাহলে এনিমিরা আর মনে হয় ঘোরাঘুরি শুরু হয়ে যায়। যে উপরে উঠছে ওরা আগে মারতে বসে, ওরা সবাই খেলে আমাকে টার্গেট করে। ও হো, একটুর জন্য অনটেপটা লাগে নাই, এত এইটা লাগছে। প্রথম যেটাকে মারতে চাইছে এটার উপর লাগে না, কিন্তু যে শেষে দিয়ে আসছে ওর উপর লাগছে। আগে দেখতাম আগে গেলে বাগে খায়, কিন্তু এখন দেখছি যে পরে গেছে ওরে বাগে খাইছে, আর যে আগে গেছে সে টাকা পাইছে। কি যে বলবো রে ভাই, ও রে ভাই, ওর ভাই আবার ওকে ওর থেকে লোড করতেছে, কিন্তু ভাই শেষে গেলো ওই দিক থেকে। আহা নাগালের বাইরে চলে যেতেছে রে। আরে এটাও নাগালের বাইরে, শেট শেট ম্যান শেট, নাগালের বাইরে চলে গেল। এগুলোকে আগে ফিনিশ করে নিয়ে এখান থেকে আমরা কতগুলো কিল করে ফেলছি, অনেকগুলো কিল করে ফেলছি। এদিকে আরে নিমে আসেনি, গ্লোলের ভিতরে মনে হয়তো আছে, মনে হয়তো আছে, মনে হয়তো আছে, মনে হয়তো আছে, নেই নেই নেই। আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, কারণ এনিমির জন্য অপেক্ষা করলেই তো পাবো এনিমি।
আরে একটা ল্যান্ড করতেছে, কে যেন ল্যান্ড করতেছে, এত বড় সাহস। ও হো পরিমণি, না না এটা কালা পরিমণি, এটাকে মারা কোনো সমস্যা নেই। মারছি কি কি হয়েছে। এন্ড এখান থেকে আমরা কিছু লুটফুট করে নিই। আমার কাছে যেই 3 বিচল M10 আছে, ওরে আরেকটা উঠে এখানে দাঁড়িয়ে আছে, তুই আলার ঘরে কালু। আরে বাপরে, একটু যেন মেরে দিত ভাই। যে যাকে বট ভাবি সে বট না, আর যাকে প্রো ভাবি সে বট হয়। আহা, দিন দুনিয়া কেমন চলতেছে নিজেও বুঝতে পারতাছি না রে, নিজের দিনকাল শেষ, কি বলি ফাও কথা। আর এদিকে আরেকটা গাড়ি নিয়েছে, না এটা পুলিশের গাড়ি না। ও পি আর একটুর জন্য এই নাগালের বাইরে চলে যায়, এই উপর উঠলে এটা একটা সমস্যা, এনিমি নাগালের বাইরে চলে যায়, হাতের নাগালের বাহিরে। কি যে বলবো ভাই, দুঃখের কথা, ভালো লাগতেছে না রে। আরে পুলিশের গাড়িটা হয়তো এদিকে ল্যান্ড করছে, ওই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, মানে এমনি বাড়ি দিতে শেষ হয়ে যায়। দুই আমি বেশিরভাগ তিনটা বাড়ি দিলে দেখে এনিমি শেষ হয়ে যায়। উপর থেকে এই সেটের গানটা উপরে যদি উঠি তাহলে এই লাঠি গানটা হাতে থাকতে হইব, তাইলে মনে করেন উপর থেকে আর একটা বাড়ি দিতে শেষ। তাইলে কি কি বললাম, উপর থেকে একটা বাড়ি দিতে এনিমি শেষ হয়ে যাবো। আর ও পিরে বাবুরে, এত বড় ওয়ান টেপ দিছি কিন্তু কিছু হইতেছে না। কারণ কি? কারণ এখন আমি স্কেলার ছেড়ে দেবো, অ্যান্ড স্কেলার গিয়ে ওকে একটা ছোবল দিবে, এই ছোবল দিয়ে দিছে। অ্যান্ড ওপি, কি রে বলবো ভাই, কি যে বলবো। এনিমিগুলো হয়তো বলতেছে আল্লাহ, যে আমার গায়ে এখন হাত তুলছে ওর মোবাইল যেন হাত থেকে পরে ভেঙে যায়, কিন্তু আমার মোবাইল তো আমার হাতে নেই। আরে কি যে বলি, হাতে আছে, হাতে আছে, কিন্তু হাতে থাকলে কি হয়েছে, হাতে থাকা ফ্রি ফায়ার প্লেয়ারের হাত থেকে কি কখনো মোবাইল পড়ে যায়? আর মোবাইল থেকে কি হাত কি যে বলি, মোবাইল থেকে হাত বলে পড়ে যায়, কি ফাও কথা বলি রে ভাই, মাথা মতো অলরেডি গন্ডগোল হয়ে থাকে। মানে মোবাইল থেকে আবার বলি, হাত থেকে কি কখনো মোবাইল পড়ে যায়? ফ্রি ফায়ার প্লেয়ারের কখনো এটা হতে পারে না। আর জোনে চলে এসে আমাদের এখন নিচে যাওয়ার দরকার, নিচ থেকে অনেকগুলো কিল করে ম্যাচটাকে বইয়ে আনবো অলরেডি। তো হ্যালো বন্ধুরা, এখন আমরা ম্যাচটাকে বইয়া করবো। এদিকে অলরেডি এত বড় একটা ফাইট লেগে আছে, একটা দুইটা অ্যান্ড গ্লোয়াল মেরে নিছে রে। এই বেড়া দেওয়ার জন্য এনিমি এক্সপার্ট, কারণ এটা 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 ঠিক আছে, এটা আমি লাইক করি, কারণ নিজের জীবন বাঁচান ফরজ। অ্যান্ড M10-এর চাপা দিয়ে বিচি মাপা, কি সুন্দরভাবে এনিমি কিল করতে পারি। অলরেডি অনেকদিন পর আমি প্রো প্লেয়ার হইতেছি আস্তে আস্তে গাইজ। আগে বট ছিলাম, আগে একটা সময় ছিল যখন আমি অনেক বট ছিলাম, এখন একটু প্রো প্লেয়ার হইতেছি দিন দিন। আর ওপি ওপি আর একটা ওপি, এদিক থেকে আবার কে মারে রে বেটা, তুই বেটা দেখ না, মানে ফাইট লেগেছে তোর মনে জীবন শেষ হওয়ার, বাড়িতে যাওয়ার সময় চলে এসেছে, সময় চলে এসেছে, বাড়িতে যাওয়ার সময় চলে এসেছে, মানে লবি নামক বাড়িতে যাওয়ার সময় চলে এসেছে, তাই জন্য আমার সাথে ফাইট করার জন্য আগ্রহ বেড়েছে ওনার। চলেন বেশি বকর বকর ফকর ফকর না করে ম্যাচটাকে বুইয়া করে ফেলে। অলরেডি দেখে এদিকে একটাকে কানে গেলে থাপ্পড় দিয়ে দিছি রে, সেই লেভেলের একটা কানে গেলে থাপ্পড়। ওর বাইটা আবার একটুর জন্য মেরে দিত, বাপরে। মানে গাইস আমি যাকে বট ভাবি সেই প্রো প্লেয়ার হয়ে থাকে, আর যাকে প্রো প্লেয়ার ভাবি সেই বট হয়ে থাকে। একটা দিয়ে দিচ্ছি, আরে কই গুলাল মারি রে, আমার মাথা মাথা কনফিউজ হয়ে গেছে। অ্যান্ড পুরো বংশ শেষ হয়ে গেছে, আর মাত্র দুইটা তিনটা এনিমি বেঁচে আছে, তিন চারটা এনিমি এরকম আর কি হবো। অলরেডি এখান থেকে কিছু লুটফুট করে নি, ওই যে সামনে এনিমিটা দেখা যাইতেছে, এটাকে মারতে পারলে আমাদের বুইয়া আনার ইয়াটা আগে যাবে আর কি। এদিকে এডিটিং ছেড়ে দিছে, আর এনিমিটা কখন কাছে চলে এলো, দিয়ে চাপ বিচি মাপ ডাউন হয়েছে, তার মানে ওর টিমমেট ওইদিকে আছে, তার মানে ওর টিমমেটটা ওইদিকে আছে। অ্যান্ড এখান থেকে আমরা আর কয়টা কিল করতে পারলে ম্যাচটা বুইয়া চলে আসবে গাইজ। আমি কি যে বলবো না আজকে, বললাম না আজকের গেম প্লেটা ওপি। আরে বাপরে, কত বড় একটা ওয়ান টেপ দিয়ে দিলাম, গাছের কভারে দাঁড়ায় যেন মরতেছিল, মরতে দিলাম না রে, ডিস্টার্ব করলাম।
পারলি না ভাই মরতে। দিয়ে আমি আমার কাজ হচ্ছে এটা এনিমিকে ডিস্টার্ব করা, এনিমিকে চেতানো, রাগানো। এখন বেঁচে আছে আর মাত্র একটা এনিমি, লাস্ট প্লেয়ার, মানে লাস্ট এনিমিটা। এখন আমার মাথায় একটা জিনিস ঘুরতেছে, ওরে কি করে মারা যায়, কি করে মারা যায়। না না, ওরে মারবো না ভাই, ওকে আমি জীবনে মারবো না। ওর সাথে টিম আপ করবো। টিম আপ করে কি করবো, যখন টিম আপ করে যদি ওর টিম আপটা আমার সাথে রাজি হয়ে যায় তাহলে ওকে আমি করে দেবো। আরে সরি সরি, ওকে আমি বুয়েটা দিয়ে দেবো, বুয়েটা দিয়ে দেবো যদি টিম আপ করে। আর টিম আপ না করলে তো একে আর একটা দিয়ে দেবো কানে গেলে। তারপরে এই যে ভাই টিম আপ, এই ভাই team up, team up, team up, আরে টিম আপ করস না রে, না রে, এটা তো নাসার বান্ধা নিবি না, খারাপ এনিমিটা, ভালো এনিমি না। ঘাসেরই ডই আবার আমার দিকে রাশ দে, কত বড় সাহস। আমি যে প্রো প্লেয়ার চ্যালেঞ্জ কিং, এটা তো ভালো করেও জানেও না। আরে আমার কাছে এডিটিং ক্যারেক্টার আছে, এন্ড ওয়ান ট্যাপ, শেষ ম্যাচ বুইয়া, পানির মতো সহজভাবে ম্যাচ বুইয়া চলে এসেছে, এন্ড ম্যাচ বুইয়া চলে এসেছে। কি বললাম, আজকের গেম প্লেটা সেরা একটা গেম প্লে হবো। জানি আপনাদের কাছে ভালো লাগছে না, কারো কাছে ভালো লাগছে বলে ভাই আপনি কি গেম প্লে দিনে, এটা কি হ্যাকারের গেম প্লে হলো নাকি? গাইজ আমার কাছে এরকম গেম প্লে হ্যাকারের গেম প্লে মনে হয়।